সম্মানিত প্রিয় দেশবাসী, আমরা যাদেরকে এই পর্দায় দেখতে পাচ্ছি এরাই আগামী দিনের ইসলামের বীর সৈনিক। এই বাংলাদেশকে সোনালী বাংলাদেশে গড়ার প্রত্যয়ে, ন্যায় বিচার অধিকার প্রতিষ্ঠায় এবং ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে তারাই এদেশে একদিন হাল ধরবে। এই দেশকে, এ সমাজকে একদিন বিশ্বের দরবারে পরিচিত করে তুলবে, বিজয় করবে ইসলামী হুকুমত। প্রতিদিন ফজরের আগে উঠে কেউ করে কোরআন মস্ক, কারো কিতাব পড়া, কারো সূরা মস্ক, মাসলা মাসাইল মুখস্থ। এভাবেই প্রতিদিন চলছে তো চলছে। এভাবে একদিন তৈরি হবে ইসলামের বীর সৈনিক, এদেশকে করবে শাসন, প্রতিষ্ঠিত হবে ইসলামী হুকুমত। উনিশশো নব্বই সালে এই প্রতিষ্ঠিত মরহুম শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহের হাতে তৈরি এই মাদ্রাসা ঐতিহ্যবাহী কারিমিয়া মুজাহিদিয়া মাদ্রাসা চেঙ্গাকান্দি, বড়নগর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ আজ সারা বাংলাদেশের মধ্যে পরিচিতি লাভ করেছে এবং সোনারগাঁ পিরোজপুর ইউনিয়ন, বিশেষ করে চেঙ্গাকান্দিবাসী ধন্য। এই মাদ্রাসাকে তারা প্রতিনিয়ত খোঁজখবর নিয়ে পরিচালনা করছে। ধন্যবাদ জানাই মাদ্রাসার কমিটিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।